New style maker three পিসে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন থ্রি পিস, ইন্ডিয়ান কিছু কালেকশন এনেছি আপনাদের জন্য, একেবারে নতুন। এই মালটা হচ্ছে গ্যালাক্সি, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে পায়জামাটা ফুললি কাজ করা, খুব সুন্দরের ভিতরে একটি ডিজাইন, পায়জামাটা কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা নতুন আরেকটা ডিজাইন মানসুকের গ্যালাক্সি। এটা ওড়নাটা হচ্ছে আবার জর্জেট, জর্জেট পিওরের ভিতরে। এটা সেলোয়ারটা হবে কাজ করা। গ্যালাক্সির ভিতরে আরও একটি ডিজাইন আছে, এটার ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে। এটা সেলোয়ারটা হবে ফুললি কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরো কাজ করা। দোকানের ঠিকানাটা হলো আপনাদের ইসলামপুর লায়ন টাওয়ারের বিপরীত পাশে Asian plaza, new style maker.